আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের বইয়ের এগারো পার্ট যে অধ্যায়টা আছে সেটা আজকে খুব সহজে সমাধান করব। এটা থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং যুক্তবর্ণ সবগুলো আজকে সমাধান করব। আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। আর ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলের যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। প্রথমে এখানে দেওয়া আছে, আমরা প্রথমেই এখান থেকে যে যুক্তবর্ণগুলো দেওয়া আছে এগুলো সমাধান করব। তো চলো আমরা সমাধান করে ফেলি। এখানে দেওয়া আছে যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। এখানে লয় সংযুক্ত ল দেখতে পাচ্ছি, তারপর আমরা এখানে নয়টো এগুলো দেখতে পাচ্ছি। চলো সবগুলো দিয়ে আমরা সবগুলো সমাধান করি। শিক্ষার্থীরা চলে আসলাম সমাধান পেজে। আমাদের প্রথম যে যুক্তবর্ণটা সেটা হচ্ছে লয় সংযুক্ত ল, মানে এখানে দুইটা ল আছে। সো আমরা এটা দিয়ে লিখতে পারি চল্লিশ। চল্লিশ লিখতে আমাদের চল্লিশ, এই যে দেখো শিক্ষার্থীরা চল্লিশ লিখতে কিন্তু লয় সংযুক্ত ল। তারপর হচ্ছে পাল্লা, পাল্লা লিখতে হচ্ছে লয় সংযুক্ত ল। দুই নাম্বারটা হচ্ছে নয় যোগ ট, মানে নয় সংযুক্ত ট। প্রিয় শিক্ষার্থীরা এটা বলে উঠেছে, সো আমি একটা দিয়ে রাখবো। প্রথমে এটা দিয়ে আমরা কি লিখবো? বন্টন। বন্টন লিখতে আমরা দেখতে পাচ্ছি এখানে নয়টো ব্যবহার হয়, নয়টো ব্যবহার হয়। তারপর তিন নাম্বার হচ্ছে এটা দিয়ে বন্টন লিখতে পারি, আরেকটা বাক্য আমি দিয়ে রাখবো, শব্দ আরেকটা দিয়ে রাখবো। তিন নাম্বারটা হচ্ছে ময় সংযুক্ত ব, তো এটা দিয়ে আমরা লিখতে পারি লম্বা সম্বল। কি লিখতে পারি? লম্বা সম্বল। তারপর যেটা দেওয়া আছে নয় সংযুক্ত দ, তো আমরা এটা দিয়ে কি লিখতে পারি? বাংলায় এই নয় সংযুক্ত দ হয়, তো আমরা এটা দিয়ে শব্দ লিখতে পারি ছন্দ মন্দ। ভিউয়ার্স এটা লিখতে পারি আমরা। তারপর হচ্ছে কয় সংযুক্ত ল, তারপর হচ্ছে কয় সংযুক্ত ল, তো আমরা এটা দিয়ে ক্লান্ত লিখতে পারি। আরেকটা লিখতে পারি হচ্ছে ক্লাস। প্রিয় শিক্ষার্থী আমি দিয়ে রাখবো এটা স্ক্রিনের মধ্যে। তারপরে কি লিখতে পারি আমরা? ক্লাস লিখতে পারি, ক্লাস। তারপর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তয় সংযুক্ত ব। আমরা এই যে তয় সংযুক্ত ব দেখতে পাচ্ছি, এখানে তয় সংযুক্ত ব, এটা দিয়ে কি লিখতে পারি? এটা ভাঙলে কি বাইরে হবে? ত সংযোগ ভ, মানে এই দুইটা সংমিশ্রণে এই যে ত যোগ ব, এটা দিয়ে আমরা কি লিখতে পারি? ত্বক লিখতে পারি। তারপর ঘনত্ব লিখতে পারি। ঘনত্ব লিখতে কিন্তু তয় সংযুক্ত ভ আছে।
সর্বশেষ যেটা দেওয়া আছে দয় সংযুক্ত রফলা, নিচে যেটা দয়ের নিচে দেওয়া আছে, দয়ের নিচে যেটা দেওয়া আছে এটা হচ্ছে রফলা। তাহলে দ যোগ রফলা, এটাতে আমরা কি লিখতে পারি? এটাতে লিখতে পারি ছিদ্র, ক্ষুদ্র। শিক্ষার্থীরা এগুলো লিখতে দ যোগ রফলা হয়। সো আশা করছি তোমরা যুক্তবর্ণ যুক্ত আশা করছি তোমরা যুক্তবর্ণগুলো বুঝতে পেরেছ। চলো তারপরের প্রশ্নের সমাধান চলে যাই। শিক্ষার্থীরা, আমরা উপরে যুক্তবর্ণ সমাধান করে চলে আসলাম এখানে প্রশ্ন সমাধান করতে। তো চলো এই প্রশ্নগুলো আমরা খুব সহজে সমাধান করে ফেলি। এখানে দেওয়া আছে ক্লাসে সবাই হৈ হৈ করে উঠল কেন? চলো আমরা একে একে এগুলো সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা, আমাদের অধ্যায়ের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ক্লাসে সবাই হৈ হৈ করে উঠল কেন? আশা করছি তোমরা অধ্যায়টা খুব মনোযোগ সহকারে পড়েছ। চলো এটা উত্তর দিই। উত্তর হবে, ঘন্টা বাজতেই শিক্ষিকা ক্লাসে এলেন এবং সকলকে খুশির খবর দিলেন যে স্কুল থেকে ঘুরতে যাওয়া হবে। ক্লাসে সবাই তখন আনন্দে হৈ হৈ করে উঠল। এই কারণে কি করে উঠল? সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। সেটা হচ্ছে সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো। এটা উত্তর হবে সবাই মিলে লালবাগ কেল্লায় যাবে ঠিক করলো। কোথায় যাবে? লালবাগ কেল্লায় যাবে ঠিক করলো। আমাদের অধ্যায়ের তৃতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? আপা পানি, কলম ও নোটবুক সাথে নিতে বললেন। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো কেন? কেন রাজুকে নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো? তো আমরা এটা উত্তর দেব, আপা বললেন তাই রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো। কে বললেন? আপা বললেন, তাই তাকে নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো। কে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? তাই আমরা জানি রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের প্রশ্নটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। চার নম্বরে বলা হয়েছে যে বিভিন্ন ধরনের বাক্য পড়ি, যেমন আমাকে একটু পানি দাও, এটা হচ্ছে অনুরোধ বাক্য। আমরা একজনের কাছে অনুরোধ করলাম যে আমাকে একটু পানি দাও, তো আমরা তার কাছে সাহায্য চাইলাম। তারপর আমরা কিভাবে সাহায্য চাই? অনুরোধ বাক্য। এটাকে কি হয়? কি বাক্য হয়? অনুরোধ বাক্য। দুই নম্বর হচ্ছে সবাই খাতা বের করো। এটা মনে করো আমরা স্কুলে যখন স্যাররা বলে যে সবাই খাতা বের করো, এটা হচ্ছে একটা শিক্ষার্থীদের জন্য আদেশ। তার মানে সবাই খাতা বের করে, এটা হচ্ছে আদেশ বাক্য। কি বাক্য? আদেশ বাক্য। ফুল ছিঁড়ো না, এটা হচ্ছে নির্দেশ বাক্য। আমরা সর্বশেষ যেটা দেওয়া আছে মানুষকে সাহায্য করব, এটা হচ্ছে উপদেশ।
শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের সর্বশেষ পড়ায়। এখানে যে দেওয়া আছে এই যে বাক্য লিখি, এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, মতামত, জাদুঘর, নোটবুক, প্রাচীন, তালিকা। তো এগুলো দিয়ে আমরা কি লিখব? বাক্য গঠন লিখব প্রতি শব্দগুলো দিয়ে। চলো লাস্ট সমাধানে চলে যাই। বলছে বাক্য লিখি মতামত। বাক্য লিখি মতামত। মতামত দিয়ে আমরা লিখতে পারি কি, খুশি আপা অন্যদের মতামতও জানতে চাইলেন। তো আমরা মতামত দিয়ে একটি কি লিখে ফেললাম, এই যে এখানে যে মতামত দেওয়া আছে এটা দিয়েও আমরা একটি বাক্য তৈরি করে ফেললাম। আর বাক্য তৈরি করার জন্য যে জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে তা হচ্ছে এখানে যে মতামতটা দেওয়া আছে এটা যেন আমাদের বাক্য লেখার মধ্যেও থাকে। তারপর হচ্ছে দুই নম্বর, চলো আমরা চলে যাই জাদুঘর। শিক্ষার্থীরা, জাদুঘরটি হবে আমরা আজ জাদুঘরে বেড়াতে যাব। আমরা আজ জাদুঘরে বেড়াতে যাব। তিন নম্বর হচ্ছে নোটবুক। তিন নম্বর হচ্ছে নোটবুক। আমরা নোটবুক দিয়ে কি লিখতে পারি, যে সবাই নোটবুকে তালিকা লিখতে লাগলো। শিক্ষার্থীরা প্রথম দিয়ে এগুলো ন উঠে গেছে, এগুলো বাদ হবে। সবাই নোটবুককে তালিকা লিখতে লাগলো। তারপর হচ্ছে প্রাচীন। প্রাচীন দিয়ে হবে, এই যে এখানে যে প্রাচীন দেওয়া আছে এটা দিয়ে হবে কেল্লায় রয়েছে প্রাচীন আমলের পোশাক, অস্ত্র ও মুদ্রা। সর্বশেষ যেটা সেটা হচ্ছে তালিকা। তালিকা দিয়ে আমরা লিখতে পারি রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। চাইলে তোমরা তোমাদের নিজের মতো বাইরে নিজের মতো দিতে পারো। তো আশা করছি শিক্ষার্থীরা আজকে ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের যে বন্ধু আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবে, তারাও যেন তোমার মতো উপকৃত হতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।